মন দিয়ে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। মন দিয়ে ভিডিওটা দেখা এবং শোনা দরকার, কারণ এই ভিডিওতে যে আপডেট আপনারা পাবেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ বা dearness allowance নিয়ে কিন্তু চলমান মামলা সুপ্রিম কোর্টে একটা নতুন মোড় নিয়েছে। দু হাজার ষোলো সাল থেকে চলে আসা এই মামলা টানা পাঁচ দিন শুনানি কখনো কিন্তু হয়নি, বরং একটা শুনানির পর মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে, কিন্তু এখন টানা পাঁচ দিনের শুনানি। আপনারা জানেন আইনজীবী বদল হতেই কিন্তু মোড় ঘুরে গেছে, তাই এই মামলা যে খুবই দ্রুত শেষ হয়ে যাবে সে কথা সকলেই আন্দাজ করতে পারছেন। আর আজকের এই ভিডিওতে আপনারা জানবেন কয়েকটা বিষয় যা সরকারি কর্মীদের এই অপেক্ষার অবসান ঘটিয়ে দিতে পারে। রাজ্য সরকারি কর্মী তথা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে বিশিষ্ট আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যমের যে যুক্তি কর্মচারীদের মনে নতুন আশার সঞ্চার করেছে। তিনি জোর দিয়েছেন যে রাজ্য সরকারের রোপা দু হাজার নয় বিজ্ঞপ্তির ভিত্তিতে ডিএ গণনা করা উচিত। আর এই মামলায় সর্বভারতীয় উপভোক্তা মূল্য সূচক, যেটা হচ্ছে অল ইন্ডিয়া, আপনারা জানেন এআইসিপিআই, সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মঙ্গলবার বারোই আগস্ট দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা। আর এই প্রতিবেদনে আমরা মামলার বিশদে জানতে চলেছি যে গোপাল সুব্রহ্মণ্যমের যুক্তি এবং শুনানির সম্ভাব্য ফলাফল নিয়ে আমরা এখানে আলোচনা করব, আর মামলার রায় কি হতে পারে সে বিষয়েও বিশ্লেষণ থাকছে। বন্ধুরা, রোপা দু হাজার নয়ের বিজ্ঞপ্তি এই মামলার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আর এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে উনিশশো বিরাশি সালের তুলনায় দু হাজার ছয় সালে দ্রব্যমূল্য কতটা বেড়েছে, প্রায় সাড়ে পাঁচ গুণ বেড়ে গেছে। এই পাঁচ তিন ছয় সংখ্যাটা এআইসিপিআই এর সঙ্গে সরাসরি সম্পর্কিত বলে দাবি করেছেন প্রাক্তন সলিসিটর গোপাল সুব্রহ্মণ্যম। তিনি যুক্তি দিয়েছেন এই সূচকের ভিত্তিতে রাজ্যের মহার্ঘ ভাতা কেন্দ্রীয় হারের সমান হওয়া উচিত। এই বিজ্ঞপ্তি রাজ্য সরকারের নিজস্ব নথি, যা মামলায় গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটা কর্মচারীদের দাবির পক্ষে শক্তিশালী ভিত্তি প্রদান করছে। তবে গত শুক্রবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে নতুন একটা হলফনামা জমা দিয়েছে, যেটা আগের যুক্তিতে লেখাই ছিল না। তাই রাজ্য সরকার কি নতুন কৌশল গ্রহণ করে সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। শিক্ষক এবং সরকারি কর্মীদের পক্ষে আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যম সুপ্রিম কোর্টে বলেছেন, ডিএ গণনার জন্য এআইসিপিআই হলো মূল মানদণ্ড। রাজ্য সরকার নিজেই রোপা দু হাজার নয়, যেটা একটা বিশিষ্ট সংখ্যা, রোপা দু হাজার নয়ে এই সূচকের উল্লেখ করেছে। তাই কেন্দ্রীয় সরকার যে হারে ডিএ প্রদান করে রাজ্যকেও কিন্তু সেই হার মেনে চলতে হবে। এই যুক্তি শুধু বকেয়া ডিএ নয়, ভবিষ্যৎ ডিএ গণনার ক্ষেত্রেও প্রযোজ্য। তিনি জোর দিয়েছেন যে কর্মচারীদের ন্যায্য বেতন পাওয়া একটা অধিকার, এই যুক্তি আদালতে কর্মচারীদের পক্ষে শক্তিশালী একটা অবস্থান কিন্তু তৈরি করেছে। এআইসিপিআই এর সঙ্গে ডিএর সম্পর্ক বোঝার জন্য কিছু গণনা এরকমভাবে আমরা দেখে নিতে পারি, যেটা হচ্ছে দু হাজার আটের এপ্রিল কেন্দ্রীয় ডিএ বারো শতাংশ, এআই সিপিআই ছিল ছশো পাঁচ, যা পাঁচশো ছত্রিশের তুলনায় বারো দশমিক আট সাত শতাংশ বেশি। দু হাজার নয় জানুয়ারি কেন্দ্রীয় ডিএ বাইশ শতাংশ, এআইসিপিআই পাঁচ ছশো ছাপান্ন, বৃদ্ধি বাইশ দশমিক তিন আট শতাংশ। দু হাজার দশের জানুয়ারি কেন্দ্রীয় ডিএ পঁয়ত্রিশ শতাংশ, এআইসিপিআই সাতশো ছাব্বিশ, বৃদ্ধি হয়েছে পঁয়ত্রিশ দশমিক ছয় তিন শতাংশ। এই গণনাগুলো এটাই দেখায় যে কেন্দ্রীয় ডিএ এবং এআইসিপিআই এর মধ্যে সরাসরি একটা সম্পর্ক রয়েছে। গোপাল সুব্রহ্মণ্যম এই তথ্য ব্যবহার করে রাজ্যের ডিএ বৈষম্যের বিরুদ্ধে কিন্তু চরমভাবে লড়ছেন। এটা মামলার ফলাফলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আজকের যে শুনানি, মঙ্গলবারের শুনানিতে কি আমরা আশা করতে পারি যে সুপ্রিম কোর্টে এই মামলার গুরুত্বপূর্ণ শুনানিটা কিন্তু হবে। বিভিন্ন পক্ষের আইনজীবীদের যুক্তি উপস্থাপনের জন্য সময় বরাদ্দ করা হয়েছে। কপিল সিব্বাল রাজ্য সরকারের তরফ থেকে পনেরো মিনিট, পাতোয়ালিয়া সরকারি কর্মচারী পরিষদ তার জন্য দশ মিনিট এবং করুণা নন্দী ইউনিটি ফোরাম তার জন্য পাঁচ সাত মিনিট সময় থাকছে। গোপাল সুব্রহ্মণ্যমও তার যুক্তি উপস্থাপন করবেন। আশা করা হচ্ছে এই মহার্ঘ ভাতা মামলার শুনানিতে মামলার চূড়ান্ত রায় অথবা গুরুত্বপূর্ণ নির্দেশ জারি হতে পারে। যদি রাজ্য অতিরিক্ত সময় না চায় তবে শুনানি সম্পন্ন হওয়ার কিন্তু সম্ভাবনা রয়ে গেছে, কারণ এটা দীর্ঘদিন ধরে চলে আসা একটা মামলা। এই মামলা এবার সম্পন্ন হতে চলেছে। ইউনিটি ফোরামের আইনজীবী প্রবীরবাবু মহার্ঘ ভাতা প্রদানে চরম বৈষম্যের অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, বঙ্গভবন এবং চেন্নাইয়ের কর্মচারীরা একশো চৌষট্টি শতাংশ ডিএ পাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গে মাত্র একশো পঁচিশ শতাংশ। এই বৈষম্য কর্মচারীদের প্রতি অন্যায় বলে তিনি মনে করেন। তিনি বলেছেন, সরকারের উচিত ন্যায্য নিয়োগকর্তা হওয়া। এই অভিযোগ আদালতে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে আসবে। কর্মচারীরা এই বৈষম্য দূরীকরণের জন্য কিন্তু বিরাটভাবে আশাবাদী। রাজ্য সরকারের দেওয়া যুক্তির কিছু দুর্বলতা রয়েছে। প্রবীরবাবু রাজ্য সরকারের পূর্ববর্তী যুক্তিগুলোর দুর্বলতাকে তুলে ধরেছেন। রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান ডিএ গণনার ভিত্তি ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছেন। কর্মচারীদের মধ্যে আশঙ্কা রয়েছে যে কপিল সিব্বাল আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারেন। তবে গোপাল সুব্রহ্মণ্যম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং করুণা নন্দীর মতো অভিজ্ঞ আইনজীবীদের উপস্থিতিতে এটা কঠিন কাজ। এদিকে ইউনিটি ফোরামের আইনজীবী প্রবীরবাবু বিচার ব্যবস্থার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। তিনি বলছেন, সুপ্রিম কোর্ট ধৈর্য সহকারে মামলাটা পরিচালনা করছে। কর্মচারীদের কি ফল হতে পারে বন্ধুরা, এর থেকে সম্ভাব্য ফলাফলগুলো আপনাদেরকে জানাবো। যদি সুপ্রিম কোর্ট গোপাল সুব্রহ্মণ্যমের যুক্তিকে মেনে নেয়, তবে রাজ্য কর্মচারীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পেয়ে যেতে পারেন। এটা শুধু বকেয়া ডিএ নয়, ভবিষ্যৎ ডিএতেও প্রভাব ফেলবে। এই রায় লক্ষাধিক কর্মচারীর জীবনে বিরাট বড় পরিবর্তন এনে দেবে। এটা রাজ্য সরকারের বেতন নীতিতে সংস্কারের পথ প্রশস্ত করবে। কর্মচারীরা ন্যায্য বেতনের অধিকার নিশ্চিত করতে চান। মঙ্গলবারের শুনানি এই লড়াইয়ের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ মামলা কর্মচারীদের জন্য একটা ঐতিহাসিক লড়াই। গোপাল সুব্রহ্মণ্যমের যুক্তি এবং এআইসিপিআই এর ভিত্তিতে এই মামলা নতুন দিশা পেয়েছে। মঙ্গলবারের শুনানি এই মামলার ভবিষ্যৎ নির্ধারণ করবে। কর্মচারীরা আশা করছেন আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট তাদের পক্ষেই রায় দেবে। আমরা এই মামলার উপর নজর রাখবো এবং সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। এটা শুধু টাকার নয়, লড়াইটা হচ্ছে ন্যায় বিচারের লড়াই। আর আপনারা চোখ রাখুন Smart duniya র পর্দায়, যাতে করে এই আপডেট আপনারা পেতে পারেন এবং শেয়ার করবেন যাতে করে অন্যরাও এই আপডেট পেতে পারে।